আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের আলোচনা বিষয় হচ্ছে পৃষ্ঠা নম্বর একশো দশ এর ছক সম্পর্কে আলোচনা করা হবে। প্রিয় শিক্ষার্থী, গত ক্লাসে আমরা পৃষ্ঠা নম্বর একশো নয় সম্পর্কে আলোচনা করছি। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। এবার নির্ধারিত সমস্যার সমাধানের পালা। তোমরা নির্ধারিত সমস্যার নির্দিষ্ট একটি সমাধানের উপায় চিহ্নিত করেছ। এবার সমস্যাটি সমাধান করার জন্য দলে আলোচনা করে দায়িত্ব ঠিক করে নাও। মনে রাখবে, দায়িত্ব ভাগ করে নেওয়ার ক্ষেত্রেও কার্যকর যোগাযোগের কৌশল তোমাদের কাজে লাগবে। এক্ষেত্রে ব্যক্তিগত দক্ষতাকে তোমার বিবেচনায় রাখতে পারো। সমাধানের উপায় বিবেচনা করে কে কোন দায়িত্ব পালন করবে, কখন পালন করবে, কিভাবে পালন করবে তার একটি সম্পূর্ণ পরিকল্পনা তৈরি করো এবং সেই অনুযায়ী সমাধানের প্রয়াস গ্রহণ করো। এক সপ্তাহ পরে দলগত সমস্যার সমাধান সম্পর্কে শিক্ষকের নির্দেশনা মোতাবেক রিপোর্ট তৈরি করো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য সমস্যার সমাধানের আমার প্রয়াসের নমুনা উত্তর প্রস্তুত করে রেখেছি, তা তোমরা দেখতে পারো। চলো তোমাদের দেখাচ্ছি। ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা অধ্যায় ছয় দশে মিলে করি কাজ পৃষ্ঠা একশো দশ এর নমুনা উত্তর। নমুনা উত্তর সমাধানের উপায় বিবেচনা করে কে কোন দায়িত্ব পালন করবে, কখন পালন করবে, কিভাবে পালন করবে তার একটি গুরুত্বপূর্ণ পরিকল্পনা তৈরি করে এবং সমস্যার সমাধান সম্পর্কে শিক্ষকের নির্দেশনা মোতাবেক রিপোর্ট তৈরি করা হলো। প্রিয় শিক্ষার্থী, রিপোর্টটি দেখতে পারো। ধরো, আমার নাম জীবন সরকার। আমাদের বিদ্যালয়ে আসার পথে মাটির ভাঙা রাস্তাটি নির্মাণের উপায় হিসেবে পনেরো থেকে বিশ জনের একটি দল তৈরি করেছি, যা পূর্বে আলোচনা করেছি। আগের দিন আমরা পাঁচজন মিলে একটি মিটিং করলাম কিভাবে রাস্তাটি স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে পুনর্নির্মাণ করা যায়। পরিকল্পনা অনুযায়ী স্কুলের পাশেই একজন মুরব্বীর সাথে মাটি সংগ্রহের ব্যাপারে আলোচনা করলাম। তিনি সম্পর্কে আমাদের নানা হন। তিনি বললেন, রাস্তা নির্মাণের জন্য যত মাটি প্রয়োজন পাশেই আমার একটা ছোট পুকুর আছে, সেখান থেকে নিবে। তোমাদের স্কুলের রাস্তা নির্মাণের ব্যাপারে মাটি দিতে আমার কোনো আপত্তি নেই। পরের দিন সকাল থেকে কাজে লেগে গেলাম। আমাদের বন্ধুদের মধ্যে তিনজনকে দায়িত্ব দিয়েছিলাম কোদাল, টুকরি আর বড় ডিশ সংগ্রহের জন্য। পরের দিন তিনটি কোদাল, পাঁচটি টুকরি ও তিনটি ডিশ নিয়ে আসা হলো। তিনজনকে দায়িত্ব দেওয়া হলো পুকুরে নেমে মাটি কাটার। তিনজন মাটি মাথায় করে পুকুরের উপরে উঠিয়ে দেবে, দশজন পুকুরের উপর থেকে মাটি নির্ধারিত স্থানে ফেলবে।
একজন দক্ষ শ্রমিক রাখা হলো রাস্তার মাটিগুলো ঠিকমতো বসানোর জন্য বা সাইজ করার জন্য। প্রতি এক ঘন্টা পর পর বিশ্রাম নিয়ে নাস্তা খাওয়া হয়। এভাবে সকাল থেকে শুরু করে পনেরো থেকে বিশ জন শিক্ষার্থীর নির্মিত দলের নিরলস প্রচেষ্টায় রাস্তাটি পুনর্নির্মাণ হলো। সার্বিক তত্ত্বাবধানে দুজন শিক্ষক ও দুজন স্থানীয় মুরব্বীও ছিলেন। তারা কাজটি যাতে শৃঙ্খলভাবে হয় সেটা তদারকি করেছেন। কাজটি করতে প্রথম থেকে শেষ পর্যন্ত শতভাগ চেইন অফ কমান্ড মানা হয়েছে। একজনের কাজের সাথে অন্যজনের কাজের যে সমন্বয় থাকার কথা ছিল তাই হয়েছে। এক কথায় কাজটি সঠিক প্রক্রিয়া নিয়ম মেনে শতভাগ শৃঙ্খলার সাথে করা হয়েছে। প্রত্যেকেরই তাদের নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করতে সক্ষম হয়েছে। মোট কথা, সুন্দর এবং শৃঙ্খলভাবে করার পরিশ্রমের বিনিময়ে রাস্তাটির পুনর্নির্মাণ করা সম্পূর্ণ হয়েছে। এমন সুন্দর একটি কাজ করতে পেরে আমরা সকলেই আনন্দিত এবং গর্ববোধ করছি। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের একশো দশ পৃষ্ঠার নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণ বইয়ের নমুনা উত্তর পেতে প্লেলিস্ট চেক করো। আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।